সে এখন যদি ডক্টর ইউনুস এই মুহূর্তে পদত্যাগ করে কঠিন শাস্তি আপনারা পাবেন এটা মনে রাখবেন কেউ শান্তিতে থাকতে পারবেন প্রশ্ন ডক্টর সিদ্ধান্ত নিচ্ছেন তিনি যদি পদত্যাগ করেন তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ কোন দিকে যাবে প্রথম কথা হলো একটা কথা মনে রাখবেন এটা হলো রাজনীতিতে শেষ বলে কিছু নাই কিছু নেই কথা কন্যা রাজনীতিতে শেষ বলে কোন কথা নাই কারণ রাজনীতিবিদ যারা তারা মিনিটে মিনিটে ফুলটি লয় কথা কন্যা কেন সেকেন্ডে সেকেন্ডে কি লয় এই জন্য রাজনীতিবিদদের বিশ্বাস করতে একটু সাবধানে কইরান দুই নম্বর কথা হলো বর্তমানে যিনি দেশটা চালায় ডক্টর ইউনুস তিনি কিন্তু আসলে রাজনীতিবিদ নাই তিনি কি রাজনীতিবিদ এবং তার সাথে যত উপদেষ্টা আছে তারাও কিনা রাজনীতিবিদ না যার কারণে রাজনীতিবিদদের রাজনীতির বক্তব্য সহ্য করার মতো ক্ষমতা তাদের নাই আপনি দেখবেন রাজনীতিবিদ যখন বিপদে পড়ে তখন বলে এটা আমার রাজনৈতিক বক্তব্য তো রাজনৈতিক বক্তব্য কি তোমার জীবনের থেকে আলাদা ছিল না কিন্তু এটা কেন বলতেছে বিপদে বইরা বাঁচার জন্য বলে আপনি দেখবেন বাংলাদেশে আপনাদের বয়স আমার তো বয়স মোটামুটি ক্ষমতায় থাকে তাদের বক্তব্য নাকি জায়েজ না না ক্ষমতায় থাকলে জায়েজ না কথা তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা থাকলে কি না আবার তারা যখন বিরোধী দলে যায় তখন তত্ত্বাবধায়ক সরকার ফরজ একথা সত্য না মিথ্যা আমি তখন ছাত্র আমি যদ্দুর দেখছি আপনারা তদ্দুর কই বিএনপি ক্ষমতায় আসছে একানব্বইতে মনে আছে আসার পরে তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে আসছে আসার পরে তত্ত্বাবধায়ক সরকার বাতিল এটা দিয়ে নির্বাচন হবে ছিয়ানব্বইতে আওয়ামী লীগ ক্ষমতায় আসছে আসার পরে আবার আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকার কি বাতিল আবার আন্দোলন ফান্দোলন করে আবার দুই হাজার একে আবার বিএনপি ক্ষমতায় আছে আসার পরে এরাও আবার তত্ত্বাবধায়ক নিয়ে কি নাই বিশ্বাস নাই এরপরে দুই হাজার আট নয়ের দিকে নির্বাচন করে আবার তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন না কেন তো রাজনীতিতে শেষ বলে কিছু নি রাজনীতির বিদ্যের বক্তব্য আপনি যদি দলিল মনে করেন আপনি বোকা কারণ এগুলা সাফাবাজি ছাড়া কিচ্ছু না না এই চাপাবাজিটাই আমাদের দেশের গভর্নমেন্ট সহ্য করতে পারতেছে না যার কারণে মনে করতেছে আমি লাভ কি এর চাইতে আমি দূরেই কি ভালো ছিলাম তবে একটা কথা বলি যা অতীতে গেছে তো গেছে একটা কথা মনে রাখবেন ডক্টর ইউনুস যদি পদতে করে বাংলাদেশে এত সংকট তৈরি হবে যেই সংকট থেকে বের হওয়া কঠিন আর বাংলাদেশে যত সংকট দেখেন সব সংকটের মূল ভারত কারা এটা মনে রাখবেন আপনি যে ঘরে ঝগড়া করতেছেন এই ঝগড়াটা মিট হোক না এটা আপনার পাড়া প্রতিবেশী সর্দাররা চায় না আপনি মিলতে চাইলে আপনার বাইরে আপনার সাথে কি করবে লাগাই দিবে এটি বুঝতে হইলে আপনার ব্রেন লাগবে ঠান্ডা মাথায় বুঝতে হবে ভারত এই দেশকে কখনো শান্তিতে থাকতে দিবে না আর এই দেশে ইসলামকে মাথা দিতে মানেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার কারণ এই দেশ দুর্বল থাকলে ভারত লাভবান পৃথিবীর কোন দেশ দুর্বল হলে ভারতের লাভ নাই কিন্তু বাংলাদেশ দুর্বল থাকলে ভারতের লাভ আছে আপনারা যারা ভারতে গেছেন আমার সাথে পার্সোনালি কথা বলবেন বাংলাদেশের কোন মানুষ ভারতে গিয়া শান্তিতে হোটেল পাইছে হোটেলে বুকিং এ পাইছে মর্যাদা নিয়ে বাস করছে একটা প্রমাণও আপনি দিতে পারবেন চিকিৎসার জন্য গিয়া লাঞ্ছিত হইছে আমাদের দেশে একজন সাংবাদিক ছিল মুন্নিশা আপনাদের মনে আছে মুন্নিশা ঠান্ডা হইছে কবে জানেন হ্যাঁ ভারতে একটা সফরে গেছিল সে প্রধানমন্ত্রীর সাথে যাওয়ার পরে হোটেলে শান্তি পায় নাই ঘুমায়া শান্তি পায় নাই খানা পায় নাই লাঞ্চনা বঞ্চনা খাইয়া এরপরে বুঝছে যে এতদিন কার দালালি করলাম তারা তো আসলে আমাদের বন্ধু এখন আর মন্দির সাহেব দেয়নি আপনি এখনো ইউটিউবে সার্চ দিলে তার বক্তব্য পাবেন সে লাইভে আইসা বলছে যে এখানে দেড় পয়সার দাম আমাদের নেই শুনেন রাষ্ট্র পররাষ্ট্র নীতিতে আপনার সাথে আমার সম্পর্ক হবে ব্যবসায়ী

আরেকটা কথা মনে রাখবেন ভূ রাজদিদি বড় ভয়ানো এটা বলে শেষ করি গেছিলো কথা কর না কেন থামছে নি এমনে এমনে থামে না আপনি দেখেন তো তাদের অপারেশনের নামগুলা ভারত তার অপারেশন নাম দিছে কি সিদুর কথা কি মানে সিদুর কই দেয় কারা দেয় তো পাকিস্তানও কম না পাকিস্তানও এর নাম দিছে কি বুনিয়ানুম মারসুস কিন্তু আপনি কি জানেন এই শব্দটা যে কোরআনে জানেন তো বুনিয়ানুম মারসুস এই শব্দের অর্থ হলো আল্লাহ পাক বলছেন তোমরা যখন কারো সাথে যুদ্ধের ময়দানে নামো শিশা ডালা পাচিরের মতো মানে পেছনের দিকে যাওয়ার কোন সুযোগ ভারত যখন দেখছে সারা দুনিয়া এখন কয় ঠিক আছে যুদ্ধ বিরতি মানলাম যুদ্ধ হইলে সমস্যা সবচেয়ে বেশি আমাদের আমাদের কারণ আমরা মানচিত্রিক এমন এক জায়গাতে আসি এটা থাকবে থাকবে এটার প্রভাব এটা জন্য কিছু ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করা আমি কি চাই আমি কি পাই আমি কি করতে করতে চাই আমি কি পারতেছি না এটা বুঝতে হবে সেজন্য ডক্টর ইউনুসের পদত্যাগ এটা শেখ চলে যাওয়ার পরে সে এখন যদি ডক্টর ইউনুস এই মুহূর্তে পদত্যাগ করে কঠিন শাস্তি আপনারা পাবেন এটা মনে রাখবেন কেউ শান্তিতে থাকতে পারবেন একজন শাহবাগে নারী দাবি দাবি করেছেন মসজিদে নাকি প্রত্যেক জুমার খতবায় নারীদেরকে গালাগালি করা হয় আর আপনাদের এই মসজিদে হয়নি মসজিদে নারীদেরকে গালাগালি করা হয় বলেই বোধ নারীরা এত মজার মজার রান্না করে হুজুর করে খাওয়া হয় আপনাদের এখানে আমি তো দুই বছর জুমা পড়াই নাকি আচ্ছা বলেন তো নারীদেরকে গালি দিছি কয়বার প্রত্যেক মসজিদে নারীর অধিকার নিয়ে যেই পরিমাণ কথা বলা হয় সংসদে তার একশো ভাগের এক ভাগও বলা হবে বাংলাদেশের কোন মসজিদে নারীদেরকে নারী বিদ্বেষী কথা হয়েছে কেউ প্রমাণ দিতে পারবে না বরং হুজুররা যাদের বিরোধীতে কথা বলে তারা নারী কি নারী না হেডেই তো সন্দেহ আচ্ছা আপনি বলেন তো নারী পুরুষ আলাদা আলাদা বানাই শিখে নারীদের কি সম্মান আল্লাহর কাছে কম না বেশি আমি আপনাদেরকে একটা কথা বলি মেয়ে কন্যা সন্তান জন্ম হইলে যেই মর্যাদার কথা বলেছেন ছেলে সন্তান জন্মের পরে এই মর্যাদার কথা কি কোন হাদিস এইভাবে আসছে রাসুল বলেছেন যার গড়ে একটা মেয়ে তার ঘরে কয়টা জান্নাত ছেলের ব্যাপারে এমন কথা আসেনি আচ্ছা জান্নাত কি বাপের পায়ের নিচে না মায়ের পায়ের নিচে একটা কথা মনে রাখবেন যার যেখানে যেই মর্যাদা দেওয়ার দরকার আল্লাহ সেটাই দিছে নারী হিসাবে আল্লাহর সৃষ্টির তাদের অনন্য মর্যাদা রয়েছে যেটা তারা নিজেরা বুঝে না নিজেরা কি বুঝে না এই তাদেরকে বুঝতে হবে নারীর মর্যাদা ইসলাম কতটুকুন দিয়েছেন যতটুকুন দিলে পরে তাদের কোনো আফসুস শোনেন এই নারীগুলা যখন জান্নাতে যাবে তাদের কোনো আফসুস থাকবে না এই ব্যাখ্যা আরেকদিন আলোচনা করব তবে একটা কথা মনে রাখবেন আমাদের দেশের কোনো মসজিদেই নারী বিদ্বেষী কথা হয় না এবং বাংলাদেশে যদি আপনি লিস্ট করেন সবচেয়ে বেশি নিরাপদে আছে আলে মোলামার স্ত্রী হতে পারে এক দুইজন ব্যতিক্রম কিন্তু সবচেয়ে বেশি নিরাপদে আছে ইসলামপন্থীদের স্ত্রীরা বাংলাদেশের কোন আলেম যৌতুকের যৌতুকের জন্য বউ বাপের বাড়িতে পাঠাইছে এমন প্রমাণ আপনাদের কাছে আছে নাকি